ভারতীয় ক্রিকেটে ফিটনেস টেস্ট ঘিরে শুরু হয়েছে এক নতুন রাজনৈতিক লড়াই। সেখানে উঠে এসেছে গৌতম গম্ভীর বনাম রোহিত শর্মার চাপা দ্বন্দ্ব। দেশীয় ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা বিসিসিআই রাগবি কেন্দ্রিক Bronco Test চালু করেছে। কোচ গৌতম গম্ভীর যে আসলে রোহিত শর্মাকে পরিকল্পনা থেকে সরাতেই নতুন নিয়ম চাপিয়ে দিয়েছেন, এমন গুঞ্জন এখন ড্রেসিং রুম থেকে বাইরের সমর্থকদের মধ্যে ছড়িয়ে পড়েছে। এর অর্থ হলো দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপের পরিকল্পনায় রোহিত শর্মাকে আর রাখতে আগ্রহী নন গম্ভীর। বিরাট কোহলি, রবি শাস্ত্রীর সময় চালু হওয়া ইয়ো ইয়ো টেস্টকে বিদায় জানিয়ে কোচ গৌতম গম্ভীর এবার এনেছেন আরও কঠিন নিয়ম Bronco Test. প্রকাশ্যে বলা হচ্ছে, ক্রিকেটারদের স্ট্যামিনা ও ফিটনেস আন্তর্জাতিক মানে নিয়ে যাওয়ার জন্যই এই পরীক্ষা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
কিন্তু পর্দার আড়ালে চলছে অন্য গুঞ্জন। এই পরীক্ষাকে আসলে হাতিয়ার করে কার্যত রোহিত শর্মাকে সরানোর ছক কষছেন গম্ভীর। প্রশ্ন হতে পারে, কি এই Bronco Test? গম্ভীর মনে করছেন ভারতীয় ক্রিকেটারদের স্ট্যামিনা, স্পিড ও সহনশক্তি বোঝার জন্য এটাই সেরা পরীক্ষা। রাগবিতে বহুদিন ধরেই Bronco Test বাধ্যতামূলক। এখানে প্রথমে বিশ মিটার দৌড়ে আবার স্টার্টিং পয়েন্টে ফিরে আসতে হয়, এরপর চল্লিশ মিটার দৌড়ে ফিরতে হয়, তারপর ষাট মিটার দৌড়ে ফিরতে হয়। এই তিন ধাপ মিলে একটি সেট, একেবারে করতে হয় পাঁচটি সেট, মানে মোট বারোশো মিটার। সময়সীমা ছয় মিনিট, মাঝপথে বিশ্রামের সুযোগ নেই বললেই চলে। ছয় মিনিটে পরীক্ষা শেষ করতে পারলে ফিট ধরা হয়, তবে পাঁচ মিনিট পনেরো সেকেন্ড থেকে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে শেষ করতে পারলে সেই ক্রিকেটারকে ধরা হয় দুর্দান্ত রকমের ফিট। ইয়ো টেস্টে বিশ মিটার দৌড়ে বারবার গতি বাড়াতে হয়, মাঝে ছোট দশ সেকেন্ডের বিরতি থাকে, কিন্তু ব্রঙ্কো টেস্টে শুরু থেকে শেষ পর্যন্ত একই তালে দৌড়তে হয়, বিশ্রামের জায়গা নেই। এখানেই Bronco Test সবচেয়ে কঠিন। আর এখানেই তৈরি হচ্ছে বিতর্ক। রোহিত শর্মার মতো অভিজ্ঞ কিন্তু তুলনামূলক কম ফিট ক্রিকেটারদের ছেঁটে ফেলতেই কি এই নিয়মের আবির্ভাব? দলের strength and conditioning coach Adrian লেরুর পরামর্শে এই নিয়ম চালু করেছেন গম্ভীর। ফিটনেসের এই কঠিন মাপকাঠি রোহিত শর্মার মতো সিনিয়রদের ভবিষ্যৎকেও চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। ভারতীয় ক্রিকেট মহলের বড় অংশই মনে করছে এটি নিছক ফিটনেসের পরীক্ষা নয়, বরং এর আড়ালে ক্রিকেট রাজনীতিও আছে। সাবেক ক্রিকেটার মনোজ তেওয়ারি সরাসরি বলেছেন, কোহলিকে বাদ দেওয়া কঠিন, কিন্তু রোহিতকে পরিকল্পনায় রাখা হচ্ছে না বলেই মনে হচ্ছে। Bronco Test আনাই তার প্রমাণ। এই পরীক্ষায় পাশ করতে হলে রোহিতকে ভয়ঙ্কর পরিশ্রম করতে হবে, না হলে ফিটনেসের মাপকাঠিতে বাদ পড়বেন।
রবিচন্দ্রন অশ্বিনও প্রশ্ন তুলেছেন এই হঠাৎ পরিবর্তনের বিরুদ্ধে। তিনি বলেন, নতুন ট্রেনার এলেই নিয়ম বদলানো ঠিক নয়। দীর্ঘদিন একই ধাঁচে ট্রেনিং করা খেলোয়াড়দের জন্য হঠাৎ বদলানো ঝুঁকিপূর্ণ। এতে ধারাবাহিকতা নষ্ট হয়, এমনকি ইনজুরির আশঙ্কাও থাকে। কোহলি ও রোহিত শর্মা দুজনেই খেলতে চান দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে। কোহলির ফিটনেস নিয়ে প্রশ্ন নেই, কিন্তু রোহিতের ক্ষেত্রে এই নতুন নিয়মই হয়ে উঠতে পারে তার ক্যারিয়ারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সিনিয়র ক্রিকেটারদের ছেঁটে ফেলতে নতুন যুগ শুরু করাই গম্ভীরের পরিকল্পনা, আর সেই পরিকল্পনার বলি হবেন রোহিত শর্মা। কাউসার মুজিব অপূর্ব, খেলা একাত্তর।